আগের দিন যে আলু আর পালং শাকের রেসিপিটা বানিয়েছিলাম, তো কয়েকজন বন্ধু এই রেসিপিটা দেখতে চেয়েছিলেন, তো আমি কিন্তু ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, কারণ কিছু কিছু বন্ধু আছেন যারা আমাকে ভালোবাসেন, তারা আমার যে রান্না করি তার মধ্যে কোনো রান্না ভালো লাগলে সেই রেসিপিটা দেখতে চান, তো এই জন্য আমি কিন্তু এই রেসিপির ভিডিওটা বানিয়ে রেখেছিলাম। তো এই যে দেখুন, এক আটি পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পালং শাকের যে গোড়াগুলো সেই গোড়াগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। অন্যদিকে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হলে শাকগুলোকে দিয়ে দিলাম, আর শাকগুলোকে দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু রান্না করার দরকার নেই, ম্যাক্সিমাম এক মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। এরপর গরম জল থেকে শাকটা তুলে নিয়ে সাথে সাথে ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে শাকটাকে ডুবিয়ে দিতে হবে। এতে করে শাকের যে সুন্দর সবুজ কালারটা, সেই কালারটা সবুজই থেকে যাবে। আর গরমের গরম অবস্থায় শাকটাকে রেখে দিলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটা কালচে কালচে ভাব চলে আসবে। এরপর কড়াইয়ে অল্প একটু সাদা তেল দিয়ে তাতে দিয়েছি কয়েকটা গোটা গোলমরিচ, একটু একটা দিয়েছি দারচিনি, একটা এলাচ, আর একটুখানি দিয়েছি জয়িত্রী। তো ফোড়নগুলো ভাজা হয়ে গেলে এখানে দেখুন নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, কয়েক কোয়া রসুন, আদা, একটুখানি কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়েছি। একটু ঝালটা বেশি হলে ভালো হতো এই রান্নাতে, তো আমাদের বাড়িতে ঝালটা একটু কম খাওয়া, তাই একটা কাঁচা লঙ্কা দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দেখুন টমেটো নরম হওয়া পর্যন্ত মশলা কষিয়ে নিয়েছি। টমেটোটা নরম হয়ে গেলে একটু জল দিয়ে মশলাগুলো সেদ্ধ করে নেব, যাতে যে আদা রসুন তারপর এই বাদামটা দিয়েছি সেটা একটু নরম হয়ে যায়। এরপর জলটা শুকনো শুকনো হয়ে গেলে মশলাগুলোকে নামিয়ে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে দেখুন গোল গোল করে আলু কেটে রেখেছি। আলুগুলোকে সাদা তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে, সেই মতো আলুগুলোকে ভেজে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু অনেকভাবেই করা যায়, তো আমি আমার মতো করে বানালাম। অনেকভাবেই কিন্তু পালং পনিরের রেসিপি বানানো যায়, তো আমি তো আজকে পনির দিয়ে বানাচ্ছি না, আলু দিয়ে বানাচ্ছি। তো আমি আমার মতো করে যেভাবে বানিয়েছি, আপনারা রেসিপিটা দেখতেই চেয়েছিলেন, তো সেই জন্যই কিন্তু রেসিপিটা শেয়ার করলাম। তো এই যে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারের মধ্যে মশলাগুলো নিয়ে নিলাম। এরপর পালং শাকটাকেও এভাবে করে জলটা চেপে নিয়ে দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এবার একসাথে সমস্ত কিছু মিহি করে পেস্ট বানিয়ে নিচ্ছি। অন্যদিকে দেখুন আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর তুলে নেব। আর এর মাঝে যেই আলুগুলো আগে আগে ভাজা হয়ে গেছে বলে মনে হচ্ছে সেই আলুগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। আর আমি আজকে এই রান্নাটায় পেঁয়াজ দিচ্ছি না, তবে পেঁয়াজ দিয়েও কিন্তু বানানো যায়, তবে আমি আজকে পেঁয়াজ ছাড়া বানালাম। তো এই যে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল ছড়িয়ে তুলে নিলাম। আর এতটা তেল কিন্তু আমাদের লাগবে না, যদি পেঁয়াজ দিয়ে এর সাথে পেঁয়াজটাকে ভেজে আদা রসুন টমেটোগুলো যদি কাঁচা পেস্ট করে পেঁয়াজের সাথে মশলা কষাতাম তাহলে এই পেঁয়াজটা তেলটা পুরোটা লাগতো। কিন্তু আমি আজকে যেহেতু অন্যভাবে বানাচ্ছি একটু, যাতে মানে কাজটা যাতে সহজ পদ্ধতিতে হয় আর কি, সেইভাবে বানাচ্ছি, তো তার জন্য এতটা তেল আমাদের লাগবে না। কিছুটা তেল তুলে নিয়ে কড়াই গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এখানে দেখুন না হলুদ আর জিরে গুঁড়ো নিয়েছিলাম, সেটা অল্প একটু জলে গুলে দিয়ে দিলাম। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছড়ে গেলে শাক আর যে মশলার পেস্টটা সেই পেস্টটাকে দিয়ে দিলাম। এরপর কম আঁচে সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না শাকটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। আর আবারও বলছি, এই রান্নাটা কিন্তু আরও অনেকভাবে করা যায়, তো আমি আমার মতো করে যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখুন কম আছে এখন কষিয়ে নেব। তো তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। আগেও মশলার সাথে লবণ দিয়েছিলাম, আলুর মধ্যেও লবণ আছে, তো অল্প করে দিলাম, পরে আবার লাগলে দেখে দেবো। আর দিয়েছি স্বাদ মতো অল্প একটু চিনি। এরপর দেখুন কড়াইয়ে একটু লেগে লেগে আসছে, মানে শুকনো শুকনো হয়ে এসছে আর কি। এই সময় দিয়ে দিলাম মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এছাড়া আবারও যে মশলা রেখেছিলাম বাটিতে সেই বাটিটা ধুয়েও আরও কিছুটা জল দিয়ে দিলাম। আর আপনারা কতটা ঘন বা পাতলা বানাতে চাইবেন জলটা সেই বুঝে দিয়ে দেবেন। এখন কিন্তু আঁচটা কিন্তু কমানোই থাকবে, কারণ জলের পরিমাণ তো খুব বেশি নেই, বেশি আঁচ বাড়িয়ে দিলে আবার শুকনো শুকনো হয়ে যাবে। এবার আঁচটা কমিয়ে দিয়ে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক মিনিটের থেকে বেশি সময় রাখবো না, এক মিনিটের কম হলেও অসুবিধা নেই। এরপর তারপর ঢাকনাটা খুলে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো তো আগেই প্রায় নাইনটি পার্সেন্ট মতো রান্না হয়ে গেছে, আর বাকিটুকু শাকের মধ্যে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর আবারও আমি অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবারও ওই প্রায় দু মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দু মিনিট পর এখন আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এ সময় দিয়ে দেবো আরও কিছু মশলাপাতি, যেমন এখানে আমি কিছুটা কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, এখন সেটা হাত দিয়ে এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা বাটার। বাটার এখন একটু দিলাম, তো পরে কম মনে হয়েছিল বলে লাস্ট নামাবার আগে আমি আরও একটু বাটার দিয়েছিলাম। তো আপনারা চাইলে এখানে আরও একটু বেশি করে বাটার দিয়ে দেবেন। তো আমি নামানোর আগে আবার একটু বাটার দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ থেকে অল্প একটু কম গরম মশলার গুঁড়ো। ব্যাস নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে, তবে এখনও কিন্তু কয়েকটা জিনিস দিতে বাকি আছে। আর এই যে নামাবার আগে দিয়ে দিলাম আরও হাফ চামচ মতো বাটার। কড়াইটাকে নামিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এদিকে ঘি গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর শুকনো লঙ্কা। তরকাটাকে কম আঁচে ভেজে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে সাথে সাথে মিশিয়ে নেবো। আর অন্যদিকে শাকটা আমি অন্য একটা পাত্রে ঢেলে দিয়েছি, শাকের ওপরে এই তরকাটাকে ঢেলে দিলাম, ব্যাস। আর আমি আজকে আলু দিয়ে বানালাম, এটা কিন্তু একইভাবে পনির দিয়েও বানানো যাবে। পনির দিয়ে বানালে খেতে নিশ্চয়ই আরও একটু ভালো হবে, তবে এটাও কিন্তু খেতে খুব ভালো লাগছিল। আর আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন না, তাহলে শাকের মধ্যে গোটা গোটা কাঁচা লঙ্কা ফেলে দেবেন। সেই কাঁচা লঙ্কাটা দিয়ে আর এই শাকটা দিয়ে ভাত মেখে খেতে না খুব ভালো লাগবে। আমি এমনি গোটা কাঁচা লঙ্কা তো দিইনি, তো আমি এমনি কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেয়েছিলাম, খেতে ভীষণ ভালো লাগছিলো। আর একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। তো আমি তো একটু ঝালটা কমই দিয়েছিলাম, ওই জন্য গোটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেয়েছিলাম। তো এমনিতেও পালং শাকের তরকারি শিম মূলো বেগুন দিয়ে তো খাওয়াই হয়, তো একবার ভাবলাম যে আজকে একটু অন্যভাবে বানাই, তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো চলুন দেখি ও খেয়ে কী বলে।
নতুন আইটেমটা দিয়ে তাহলে প্রথমে খাই।
হ্যাঁ শুরু করো। দেখো তো আলুগুলো সেদ্ধ হয়েছে।
হুম,
গলে গেছে না, একদম তুলতুলে হয়ে গেছে।
সেদ্ধ হয়েছে, ভালোই সেদ্ধ হয়েছে,
খেয়ে দেখো। অনেকভাবেই করা যায়, আজকে আমি একভাবে করলাম।
ভালোই লাগছে খেতে।
ভালো লাগছে। পনির দিলে আরও ভালো হতো।
পনির দিলে আরও ভালো হতো, কিন্তু আলু দিয়েও ভালোই লাগছে।
ভালো লাগছে। আর একটু ঝাল হলে ভালো হতো না?
অল্প একটু খেলে ভালো হতো।
হুম, একটা লঙ্কা দিয়েছি, কিন্তু আর একটু ঝাল হলে ভালো হতো। অনেকটা জিনিস তো এমনি ঠিকই আছে নাকি একটু না?
খেতে ভালো লাগছে।
হুম, তো চলো খেয়ে নাও।
আর যে বন্ধুরা আমাকে বলেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো চলুন সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।